পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত নং রাউজান সদর ইউনিয়নের উদ্যোগে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিশে মার্চ রাউজান আর্যমৈত্রীয় ইনস্টিটিউশন হল রুমে মাহফিলে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাউজান উপজেলার সেক্রেটারি মোহাম্মদ রিদওয়ান শাহ।
পর্যন্ত আমাদের প্রতিটি কর্মকে, আমাদের জীবনের প্রতিটি কাজকে যদি আমরা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের জন্য উত্তম আদর্শ হিসেবে প্রেরণ করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমাদের ব্যবসাতে, আমাদের চাকরিতে, আমাদের সর্ব কাজে যদি আমরা রাসূলকে আদর্শ হিসেবে গ্রহণ করতে পারি, রাসূলকে যদি মডেল হিসেবে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবন সফল হবে।
সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত নং রাউজান ইউনিয়ন শাখার সহসভাপতি মাস্টার আবুল কালাম আজাদ। প্রধান আলোচক ছিলেন কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ দিদারুল আলম।
ولا يتفرقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
জামাতে ইসলামী রাউজান ইউনিয়ন সেক্রেটারি মোহাম্মদ ইমরান হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জামাতে ইসলামী রাউজান পৌরসভার আমির বেলাল মোহাম্মদ, জামাত ইসলামী রাউজানের ওলামা বিভাগের সভাপতি নাজিম উদ্দিন আল আজাদ, জামাত ইসলামী কদলপুরের সভাপতি এ কে এম মিজানুর রহমান চৌধুরী, ইসলামী ছাত্র শিবির রাউজান আদর্শ থানা শাখার সভাপতি মোহাম্মদ শাহজালাল, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি বিএনপি নেতা আব্দুল মান্নান মনি।
এমনকি কোনো সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করা সম্ভব ছিল না। আজকে আমরা দীর্ঘদিন পর মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের একটা উন্মুক্ত পরিবেশে এই ধরনের একটা আয়োজন করার সুযোগ দিয়েছেন, এই জন্য ধন্যবাদ ব্যক্ত করছি। এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সাত নং রাউজান ইউনিয়ন জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে।
এ সময় আরও উপস্থিত ছিলেন পূর্ব গুজরা ইউনিয়ন সভাপতি মোহাম্মদ এরশাদুল ইসলাম, রাউজান ইউনিয়ন সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, সহ সভাপতি রবিউল হোসেন সুজন, রাউজান ইউনিয়ন বাইতুল সেক্রেটারি মোহাম্মদ নুরুস সাফা, সহ বাইতুল সেক্রেটারি শাহরিয়ার ইদ্রিস তুহিন, নয় নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান, আট নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, এক নং ওয়ার্ড সভাপতি হাফেজ মোহাম্মদ আরাফাত, কদলপুর ইউনিয়ন সেক্রেটারি মনির উদ্দিন চৌধুরী, বাইতুল সেক্রেটারি মোহাম্মদ বদিউল আলম, শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রচার সম্পাদক মোহাম্মদ ফারবেজ, ইঞ্জিনিয়ার আব্দুল হান্নান রাজু, পৌর আট নং ওয়ার্ড সেক্রেটারি নাজিম উদ্দিন, মোহাম্মদ সিরাজুল ইসলাম, শাহ নেহওয়াজ সহ বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীল সদস্যবৃন্দ, সমাজসেবক, শিক্ষাবিদ এবং রাজনীতি ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা ছাড়া আসলে বাংলাদেশে কখনো শান্তি আসতে পারে না। তাই ইসলামী মনা বা ইসলামী জাতীয়তাবাদী মনা এবং ইসলাম প্রিয় সকল মানুষকে আজকে ঐক্যবদ্ধ হয়ে এই সিদ্ধান্ত নিতে হবে।
বিশালী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম পেশ করছি এবং শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করে।
উপর রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন এভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর।
Desk news, Smile T V, Raozan, Chattogram.
ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد.